এগুলো আসছে সব জাপানি খাবার। এগুলো সব জাপানি না?
জাপান।
এটা কি জিনিস? দুধের মতো,
এগুলো কি জাপান
একটু নরম দুধের মতো।
লিকুইড জাতীয় কি?
হ্যাঁ। তারপরে এটা কি সস? সস টাইপেরই তো মনে হচ্ছে। এগুলো মনে হয় সসই হবে, তাই না?
হালাল আছে না? হালাল হালাল।
হালাল। দেখাই দি কি কি আছে, যে চিনবে সে নিবে। এই যে এইটা শামুকের কি দেখাচ্ছে, ভিতরে শামুক টামুক নাকি?
ঠিক আছে।
দাঁড়ান দাঁড়ান দেখাই দিয়ে। এইগুলো কি? এগুলো বাচ্চাদের, বাচ্চাদের কিছু মনে হয়, বাচ্চার ছবি যেহেতু। এইগুলো কি?
এগুলো লুডুস জাতীয় এগুলো।
এগুলো কিছু একটা শুকানো। এটা নুডলস, এটা সস টাইপের কিছু হবে হয়তো। এটা কি জাপানি না কোরিয়ান? জাপানি খাবার, সব জাপানি।
এগুলো যে কাপড় 2000 করে, আর এটাতে ফুলো এগুলো যে 1200।
ভাষা তো বোঝা যায় না, এগুলো বাংলা করে করে দেখতে হবে আর কি। যা লাগবে সে নেবে।
এই দুটা কাপড় সুগন্ধ দিলে, এটাও কাপড়।
দেখাই দিচ্ছি কি কি আছে। এটা মনে হয় স্যুপ,
হ্যাঁ, সুগন্ধ এটা 700।
কারি পাউডার,
হ্যাঁ, কি 150?
এগুলো শুকনা কিছু হবে।
কোন লেখা না 150 টাকা তোর গিয়ে দিবেন।
এটাও কিছু শুকানো। এগুলো কিছু সস, এটা নুডলস,
না, ওইটা না, ওই দুইটা, ওই দুইটা। হ্যাঁ,
সস,
2000 1800 পর্যন্ত লাগানো যাবে।
অনেক কিছুই আছে যে আমি দেখাই দিচ্ছি। যা লাগবে খাবার ভাইদের সাথে ফোনে যোগাযোগ করতে হবে। এগুলো সবই জাপানি খাবার। এই যে আর কি আসছে? এগুলো, এগুলো কি? ও, এগুলো তো ওই যে টক ফল, তাই না?
হুম,
টক ফল শুকানো, এগুলো দিয়ে ওই যে চা খায় এগুলো দিয়ে।
এটাও একই জিনিস। এইটা এটা তো চা পাতাই মনে হচ্ছে, গ্রিন টি হয়তো।
এ জাতীয়
এগুলো চাটা। আর এই যে নুডলস আছে, এগুলো দিয়ে সেমাই খেতে পারবে। আর এই বস্তায় কি?
এগুলো না,
আর
এগুলো চা, চা বোতলের এগুলো চা খা বলে।
এগুলো চা, চা এগুলো? হ্যাঁ,
বাইরে
মার্লিটি না বার্লিটি? মার্লিটি। খাইলে কি শুকাবে না মোটা হবে? আচ্ছা, এখানে চা আছে,
এগুলো
মার্লিটি বলে। আচ্ছা, আরো এখানে দেখাই দিই বিভিন্ন ধরনের সস। এটা মনে হয় সস না ভিনিগার, এই কালারের ভেজিটেবল ভিনিগার।
ভিনিগার, ভিনিগার। এতে বিভিন্ন রকমের গেল আছে, ওগুলো ডেট আছে আবার।
এটা কি
টমাটো এগুলো ডেট আছে 26 সাল,
সস? সস, ওটা সয়া সস।
26 সালের ডেট আছে।
এটা একটা সসের মতোই। এগুলো কি জাপানি জাহাজে?
জাপান।
ওয়াইন টোয়াইনের মতো হবে। এটাও সয়া সস। এগুলো হোটেলের জন্য নিতে পারবে আর কি। এই যে সস, এগুলো সবই সস। এইটা কি ফিডারের মতো? এগুলো সস। অনেক ধরনের সস আছে। কারো দরকার হলে ভাইদের সাথে একটু ফোনে যোগাযোগ করতে হবে। অনেক খাবার আছে, এগুলো তো একটা একটা করে দাম বলা সম্ভব না, অনেক আছে। এগুলো তো খালি।
খালি বই।
আচ্ছা, আর কি আসছে দেখি নতুন খাবার ছাড়া, চলেন দেখি।
এগুলো এদিকে তো ভিডিও করো।
তো বিশাল বিশাল ডাস্টবিন আছে।
এই তো ডাস্টবিন, এগুলো একটা এই যে 2200 টাকা,
কত করে?
2200 টাকা এসএসআর।
2200।
তারপর এগুলো এই যে 150 করে সোলার
এইগুলো হলো চুলা পরিষ্কারের, 150 টাকা করে না?
ক্লিনার। এটা যে ডেটল জাতীয় 300 টাকা, এটা 150, 200
আচ্ছা, এটা কি?
ক্লিনার জাতীয়।
এটা ক্লিনার,
এটা যে ফ্লোর ওয়াশ 200, 200 করে এগুলো।
ফ্লোর ওয়াশ।
ব্লিচ এটা 100।
আচ্ছা,
এগুলো যে 200 টাকা করে 1 লিটারই।
এগুলো হলো ইয়ে কাচের জিনিস পরিষ্কার করে।
ডিশ ওয়াশ, ডিশ ওয়াশ। হ্যাঁ, তারপর এগুলো যে 150 করে।
আচ্ছা, একটু আজান।
ডিশ ওয়াশ এগুলা 250 টাকা,
আচ্ছা,
এগুলো 1 লিটারই।
এগুলো দিয়ে মনে হয় সব কাচের জিনিস পরিষ্কারের না?
হ্যাঁ, এগুলো চুলা ওয়াশ।
আর এটা চুলা পরিষ্কারের, ফ্লোর ক্লিনার, 600 টাকা।
আর এগুলো যে ফুলের ওয়াশ 600 টাকা করে গেল।
5 লিটার নাকি এগুলো?
3 লিটার, 4 লিটার, 5 লিটার লিটার।
এরকম।
এগুলো 200 টাকা।
এগুলো 200। পাপোশ।
ডাস্টবিনগুলো 2200 টাকা করে।
এগুলো আবার নতুন, অনেকে তো বলে পুরাতন জিনিস দাম কেন এত।
2200। তারপর এগুলো দিয়ে 1500 টাকা ইয়ে আছে স্যার।
এটা পাপোশ, এগুলো
এইটাও 1500। এগুলো 300 করে।
এগুলো পাপোশ। আর এগুলো পলি।
পলি 50 টাকা 60 টাকা এরকম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দরদাম করে তো নিতে পারবে ভাই, তো একটা দাম বললো আর কি, দরদাম করে নেওয়া যাবে এগুলো।
এগুলো বিলিচ 120 টাকা করে।
ব্লিচ।
এগুলো 100 করে।
এগুলো 100 না?
তারপর এবার 700 কাপড় সুগন্ধি স্বপ্নার ডিশ ওয়াশ এটা 200,
কি এটা সফটনার নাকি? 400। এই
হারপিক 100 করে।
হুম হুম হুম
আর এগুলো ওয়ার্কার 500 টাকা একটা।
এগুলো হলো মানে ওই যে কলকারখানায় অতিরিক্ত তেল কাজটা যাদের ইয়ে, অ্যালোভেরার তৈরি না?
হ্যাঁ ইয়ে করে, হ্যাঁ 500 টাকা।
500 টাকা।
তারপর কুড়িল আছে 800 টাকা করে এগুলো।
কুড়াল 800 করে।
হ্যাঁ 800 করে। এগুলো 150 টাকা করে হ্যান্ড স্যানিটারি 150, 150।
হ্যান্ড স্যানিটাইজার এগুলো হলো 150,
এগুলো যে ফুলের ওয়াশ 1200,
1200।
কাপড়ের এগুলো 1800 করে।
আর এটা সফটনার 1800।
হ্যাঁ 1800 করে এগুলো।
কালার গুলোই অনেক সুন্দর।
হ্যাঁ এটাই 150 করে।
এটা 150।
বাথরুম ফটো এগুলো দিয়ে 3500 করে এক পিস, 3.5 করে।
আচ্ছা, এগুলো হলো কমোড গুলো 3500, পোর্টেবল কমোড 3.5। এগুলো 3.5, এটা 3000।
হ্যাঁ এগুলো 3000, 3000, 3500।
আচ্ছা,
এগুলো যে 500 করে ডিশ ওয়াশ। এটা হ্যাঁ এটা 300, এটা 250, এটা 250,
হাঁড়ি পাতিল মাজার, এটা অনেক ভালো। এটা 250।
250 করে।
এগুলো কি?
এগুলো বেসিন ওয়াশ করে দিলি।
ও আচ্ছা, দেখতে শ্যাম্পুর বোতলের মতো লাগছে। ঘর না, এটা দিয়ে তো সবই করা যাবে, বেসিন, ফ্লোর, সবকিছু করা যাবে, অল পারপাস।
হ্যাঁ ফুলের শপে এগুলো 500 করে।
আর এটা কি?
স্বপ্নার, স্বপ্না, স্বপ্না।
দেখি দেখি দেখি, এটা কি সফটনার এগুলো?
আর এগুলো 1000 করে ফুলুর।
এগুলো ফ্লোর 1000 করে।
হ্যাঁ দেখছেন এগুলো 500 টাকা করে এক পিস ডাইনিং টেবিল
দেখি দেখি রেক্সিন গুলো টেবিলে বিছানোর কত করে?
500 করে।
500।
তারপর জাপানি চামচ এগুলা 300 করে।
কোথায় জাপানি চামচ ছোট ছোট?
এগুলো জাপানি, জাপানি সব জাপানি
আচ্ছা, হুম হুম
6 পিস 300। কাঠের হ্যাঙ্গারগুলো এগুলো হলো 30 টাকা করে।
এগুলো
হ্যাঁ আর এগুলো 50 টাকা।
এটা 50।
কাপড় ধোয়ার পটার আছে 140 করে, 140 করে।
ওয়াশিং মেশিনের পাউডার 140 টাকা কেজি।
আর এগুলো 700 টাকা কেজি জি ব্যাগগুলো রে 700 করে কেজি।
আচ্ছা, ফ্রিজে খাবার রাখার জন্য।
হুম টিস্যুগুলো 100 করে, বক্স টিস্যু।
দেখি টিস্যুগুলো কিন্তু অনেক মোটা মোটা, 100 করে।
আর এগুলো যে 70 টাকা করে, ওয়ান টাইম
ওয়ান টাইম কফি গ্লাস 70 টাকা এক একটা বান্ডিল।
70 করে, 70 টাকা করে। হ্যাঁ,
চেয়ারম্যান ঘাটে পাবে।
তারপর এগুলো যে 100 করে, বিম বিম জাতীয় পটর। আর এগুলো 150 করে, এগুলো হলে 1000 করে, ফুলুর ফুলুর।
এগুলো হলো ফ্লোর ক্লিনার, কত করে?
হ্যাঁ, আর 1000 করে।
1000 করে।
এগুলো যে পেপার কাটা 2000 করে, বক্সগুলো 1000 করে, ওগুলো 500,
পেপার কাটার, হ্যাঁ বক্স 1000। বাক্স এগুলো কত করে?
ওগুলো 500 করে, আর ওগুলো 1000 করে।
500। এটা কত? এটা এই বক্সটা
এটাও 500 টাকা কাটার কাটার।
600।
আর এই টিস্যুগুলো হলে 150 টাকা করে, 6 9 পিস।
এগুলো কেমন নিউজ প্রিন্টের মতো।
হ্যাঁ, 150 টাকা, 9 পিস 150।
এগুলো কত?
আর এগুলো 100 করে।
এগুলো কি টিস্যু?
এগুলো এই যে 200 করে।
এগুলো টিস্যু। এগুলো হলো খাবারের,
এগুলো এই যে আবার 700 টাকা কিচেন টিস্যু, 6 পিস 700।
কিচেনের।
এগুলো 150 করে টয়লেট।
এগুলো 150।
হ্যাঁ, এদিকের এগুলা 150 করে।
এগুলো সব 150।
সব 150।
আচ্ছা, এগুলো কি
এগুলো বেশি সিঙ্গেল 150 করে এক পিস।
সুতি কাপড়ের সিঙ্গেল বেডশিট, কত করে?
হ্যাঁ, 150 করে পিস।
150।
হ্যাঁ,
তারপর সিকিউরিটি কাপড় ইয়েও তো আছে, ড্রেস 100।
এগুলো 100 টাকা করে।
আর এই চপিং বোর্ড?
কয়লে কয়লে আছে 150 টাকা, 150 টাকা করে কেজি, কেজি 150 করে।
আচ্ছা, কয়লা কোথায়? এগুলো 150 টাকা কেজি।
হ্যাঁ, তারপর কাঠের এগুলা 1500, আর এগুলো হলে 2000।
কয়লা 1500, 2000।
ফলি আছে 300 টাকা কেজি। এগুলো এগুলো হ্যাঁ, এগুলো 1000 টাকা।
পলি 300 টাকা কেজি।
বেড়াতে কি, হ্যাঁ এগুলো।
ফয়েল পেপার।
আর রসিগুলো 150 করে।
হুম
এগুলো হলে 200 টাকা, 150 টাকা এরকম করে।
হুম হুম
এগুলো এরকম।
এগুলো সব ফয়েল, বিভিন্ন ধরনের কস্টের।
আর এগুলো বিভিন্ন রকম রেটেরই, 700, 500, 250 এগুলো।
এগুলো কি ভ্যাকসিন?
না, এগুলো অনেক। এগুলো দিয়ে মাজনি মাজনি 30 টাকা করে পিস।
হাঁড়ি পাতিল মাজার। চশমা আছে।
100 টাকা করে। এগুলো 200 টাকা করে বালুর জাতীয়।
বালিশ,
হ্যাঁ, এগুলো মাস্ক পিস 50 টাকা করে এক পিস।
এটা কি গোল গোল মাস্ক গুলো?
হ্যাঁ, 50 টাকা পিস। আবার এগুলো হলে 20 টাকা পিস। এগুলো মাস্ক, হ্যাঁ, 50 টাকা গিয়া 20 টাকা করে পিস।
এটা কি মাস্কে? হুম হুম আচ্ছা,
এগুলো দিয়ে এক বক্স 300 টাকা, 20 পিস আছে 300 টাকা মাস্ক ইও।
এটা কি? এগুলো মাস্ক। হুম
ফোমগুলো হলে 120 টাকা, এগুলো হলে 250 টাকা।
এরকম। হুম।
কাঁচের জিনিসগুলো, কাঁচের বিভিন্ন রকম রেটের, ধরো এগুলো হলে 150 টাকা বাতের বর্তমান।
এগুলো
এটা বিভিন্ন বিভিন্ন রেটের দরকারগুলোর ভিতরে।
দেখাই দিই আমি কি কি আছে।
হ্যাঁ
সবই তো ময়লা পড়ে আছে সব, মনে হচ্ছে এখানেও বৃষ্টি হয়েছে,
বৃষ্টি হচ্ছে,
দোকানের ভিতর মনে হচ্ছে বৃষ্টি হয়েছে, সবগুলোতেই ময়লা।
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি।
আচ্ছা, এইগুলো তো অনেক সুন্দর বাটিগুলো, জাপানি না?
এগুলো 300 টাকা করে। হ্যাঁ, জাপানি বাড়ি।
কত? 300?
হ্যাঁ, তারপর সেগুলো জাপানি ফিনিশ 150 করে নাস্তার জিনিস।
কোনটা? এটা? এটা
হ্যাঁ, জাপানি।
এটা অনেক সুন্দর একটা জিনিস। এটা কত?
এটা 200 টাকা।
এটা বাটি হিসেবে ব্যবহার করতে পারবে না? এগুলো কি আছে অনেক?
এগুলো বেশি না, 3 পিস।
তিনটা আছে না? অনেক ওজন।
ওইটা দিয়ে সিকেটার 1000 টাকা করে।
ও, এটা তো সুন্দর, ওয়াও,
বেস্ট, সুন্দর আছে না, জাপানি
এটা অনেক সুন্দর, জাপানি না?
সবই জাপানি। বাটিগুলো
সিরামিক্স এক্সেপশনাল, এগুলো তো দেখা যায় না।
এই বাটিগুলো খুব সুন্দর না।
তারপরে এই যে এখানেও,
এটা 1200 টাকা, 1200।
এটা কত? 1200। তারপরে এই যে এখানে বড় বড় রাইস ডিশ আছে,
500 টাকা করে।
500। এই বাটিগুলো সুন্দর, ময়লা পড়ে গেছে, এখানে বৃষ্টি হয়েছে তো এর জন্য আর কি, ঝড় আসছিল।
হ্যাঁ, এগুলো 150 করে পিস।
150 করে। ভাই আসলে কি এখানে ঝড় আসছিল নাকি? ময়লা হয়েছে কেন?
জ্বর এনে পড়ছে, জ্বর পড়ছে, জ্বর পড়ছে, জ্বর।
নিচে পড়ছে। তারপর আরো ছোট ছোট এই যে বাটি আছে, এই যে আসছে।
তবে এদিকে ব্রেস্ট আছে তো।
দাঁড়ান একটু দেখি আর কাচের জিনিস কোনো ভালো সুন্দর আছে কিনা, সবই তো ময়লা পড়ে আছে।
আচ্ছা ঠিক আছে। তোমার এগুলো হলো মাস ডলনির
এটা অনেক বিশাল, দেখে অনেক বড়।
2000 টাকা করে, বড় আছে 2000। ছোটো এটা দিয়ে 1500 টাকা।
এটা হলো মাছ ডলার, অনেক বিশাল।
হ্যাঁ, ওইটা বড় আরেকটা, এটা 2000, ওইটা 2000, ছোটোটা 1500।
এটা কত? কত? 2000। আচ্ছা, এখানেও আরো একটা আছে, একটা ছোট একটা বড়।
দুইটা দুইটা আছে। হ্যাঁ,
এটা কই 2000 আর একটা 1500।
1500, ছোটোটা 1500।
আচ্ছা, তারপরে কি জানি বললেন এখানে, এই শামুক ঝিনুক কোথায় পেলেন?
50 টাকা করে পিস। এগুলো 200 টাকা করে ব্রেডগুলো।
ব্রাশ, এই যে কাঠের ব্রাশ, বড় বড়, কত করে?
হ্যাঁ, 200 টাকা।
200 টাকা। ফোম তো অনেক আছে, এই যে
তারপর এদিকে পদ্মা আছে বাথরুমের 700 টাকা করে পিস, এগুলো 700 টাকা।
এগুলো পর্দা,
আর এগুলো এই যে 350 টাকা নীলগুলো।
এগুলো।
রুম হিটার এগুলো হলে 3000 করে।
এটা রুম হিটার।
হ্যাঁ, 3000। আর এটা হলে 2500 ছোটোটা, এগুলো 2000 করে।
আচ্ছা,
এটা হইলে 1200 করে, 110 কেতলি।
কেটলি 110।
এটা 220 রুম হিটার।
আচ্ছা, এগুলো সব মাছ।
আচ্ছা, মাছগুলো 50 টাকা করে পিস। এটা বিভিন্ন রকমের গিয়া।
এগুলো কি ইঁদুরের ওষুধ? ইঁদুরের এই যে খাতাগুলো,
হ্যাঁ, বিভিন্ন এগুলো তেলে পোকার ইঁদুরের আছে, হ্যাঁ, বিভিন্ন রকমের রেট, এগুলো 80 টাকা করে।
তেলাপোকা, ইঁদুর, 80 টাকা
আর এগুলো হলো 200 টাকা তেলে পোকার।
তেলাপোকার ওষুধ।
তারপর ডাক্তারি গিয়া 700 টাকা গুলো।
আচ্ছা, এটা হলো গ্লাভস।
700।
আর এখানে অনেক বড় বড় স্টাপলার মেশিন আছে, কারো দরকার হলে নিতে পারবে।
হ্যাঁ, বিভিন্ন রকমের। তারপর এগুলো জুটগুলো হলে 200 করে।
জুট এগুলো 200 করে।
এগুলো হলে 120 করে, 120।
গ্লাভস বিভিন্ন ধরনের, এটা জুট।
এটা এগুলো হলে 150 করে।
আর এখানে এগুলো সব গ্লাভস, বিভিন্ন ধরনের গ্লাভস, বিভিন্ন কাজের জন্য।
এগুলো হলে 1000 করে।
এগুলো কি হ্যান্ড ওয়াশের?
হ্যান্ড ওয়াশার গিয়া ডিব্বেগুলো আর এটা
আচ্ছা আচ্ছা। আর ফ্যানগুলো কত করে?
ফ্যানগুলো হলে 1300 টাকা, ওয়াল ফ্যান।
1300 করে।
তারপর এগুলো যে একদম 700 টাকা, এগুলো 700 টাকা জাপানি, একদম 700, এগুলো আর কম টম হবে না, 700 করে।
ও ছোট ছোট বাটি আসছে তো সুন্দর। দেখে দেখে দেখে, জাপানি।
হ্যাঁ, সব জাপানি।
এই যে ছোট্ট ছোট্ট হাঁড়ি।
আর এগুলো হলে 700 টাকা করে একদম।
আর এগুলো 700 টাকা কেতলিগুলো।
হ্যাঁ, জবগুলো। হ্যাঁ, এটা তো ডাংনা নেই, এটা পড়বে 1500 টাকা, এটা 2000।
কেতলি।
এগুলো তো রুম হিটার।
এটা রুম হিটার।
হ্যাঁ, তারপর ডাস্টবিন এগুলো এটা গিয়ে দর, এগুলো 800 করে।
আর নুডলস তৈরি করার এটা কত? এটা 800?
হ্যাঁ, এগুলো ডাস্টবিন ছোটো ছোটো,
ডাস্টবিন 800, নুডলসের এটা 2000।
এটাই তো 2000। তারপর জুড়ুর একটা কি আছে, এটাই যে 4500, 4500।
মুভ বাকেট,
আর বালতিগুলো 200 করে।
এই বালতিগুলো 200।
আর এগুলো হলে একটা 1400 টাকা করে।
মুভ বাকেট এগুলো হলো 1400।
এদিকে ভিডিও এগুলো তো হয়, হ্যাঁ, এগুলো তো বন্ধু দেখায় দেখায়।
আর এগুলো তো জুট টুট আছে। আর এই যে পোর্টেবল টয়লেট আছে অনেক।
এটা রশি আছে, এগুলো 200 টাকা করে,
এরসি।
200 করে। আর প্লাস্টিকের হ্যাঙ্গেলগুলো 10 টাকা করে পিস, 10 টাকা করে পিস।
এই যে হ্যাঙ্গার 10 টাকা।
তারপর এগুলো হলে 1200 টাকা।
এটা কি জিনিস?
এটা 12 নম্বর গিয়ে এগুলো রে কম্পিউটার দুইটা এগুলো রে 1200 টাকা এক পিস,
ফ্লাশ, ফ্লাশ 1200 করে।
1200। আর এগুলো লঙ্গর বেড়াস বিভিন্ন রকমের রেট, কয়েকবার হুম করছে।
এগুলো হলো এই যে শিক কাবাব করার।
এগুলো 250 করে, 250, 250 করে। আর এগুলো এলে পড়বো 2000 টাকা করে।
আচ্ছা, এগুলো কি পর্দা না?
ফদ্দার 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 লইট্ট তুলতে দেবেন কি করে, হ্যাঁ লইট্ট তোর কি করে।
আচ্ছা, এগুলো বারান্দার পর্দা না? আচ্ছা, জানালাও দিতে পারবেন।
আর এগুলো
এই যে অনেক পর্দা আছে।
এগুলো এগুলো 2000 করে।
কত করে ভাই এগুলো? 2000 করে।
আর এগুলো হলে 700 করে। এগুলো ফুম ফুম পাঙ্খা এগুলো ছোটোগুলো 500 টাকা করে।
এগুলো হলো ঘর মোছার। কোথায় এটা?
হ্যাঁ, 500 টাকা করে এগুলো ছোটো, ওই একটা আছে 500 করে।
এটা কত? 500। ও, দেখি তো, কিউট একটা পাখা, ছোট্ট।
বিভিন্ন।
এটা কত?
500 টাকা।
500।
টিস্যুগুলা 1000 টাকা করে, 30 পিস।
এটা কি টিস্যু?
টয়লেট
প্যাম্পাসের মতো লাগতেছে।
না টিস্যু 1000 করে, 1000 করে 30 পিস।
টয়লেট টিস্যু কত করে? 1000 করে।
আর এই ডাস্টবিনগুলা 300 টাকা করে।
এইটা আসবে 300।
আর একটা চুলো আছে, এটা হইতে 3000 টাকা ইলেকট্রিক।
ফ্রাই প্যান, কারি কুকার যা বলে।
এগুলো হলে 800 টাকা করে। এগুলো আনার এগুলো।
এই এটা কি কি শেভিং বক্স?
হ্যাঁ,
আর এটা কত? এটা
এটা 1500 টাকা।
1500। আর ল্যাবের তো জিনিস আছে এখানে, কোনথায়?
এটা 2000, এটা 2000 টাকা,
আচ্ছা, এখানে একটা ফ্রাই প্যান আছে অনেক বড়, কত?
2000 টাকা, 2000 টাকা।
2000। আচ্ছা, ল্যাবের এটা একটু দেখায় দেন তো, এগুলো 800 করে।
এগুলো হলে 800 টাকা করে।
অনেকগুলো তো আছে, ওই যে প্যাকেটে দেখা যাচ্ছে, এই যে অনেকগুলো কিন্তু আছে, বিভিন্ন সাইজের আছে।
হ্যাঁ, বিভিন্ন রকমের রেট, 1000 টাকা, বিভিন্ন রকমের। টুপিগুলো 200 টাকা, ক্যাপ ক্যাপ
অনেক ভাইরা ল্যাবের জিনিস খোঁজে তো। আচ্ছা, টুপিগুলো কত?
200 টাকা করে। তারপর এগুলা একদম 300 টাকা,
300।
300 টাকা। পাঙ্খা আবার এদিকে আছে নতুন নতুন, এগুলো একটা 1800 টাকা, একবার নিউ।
কোথায় এটা? একদম প্যাকেট সহ পাখা, টেবিল ফ্যান।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দিয়ে 1800।
কত এটা? 1800। আর এটা কি
এগুলো একটা হোয়াইট বোর্ডের মতোই।
White board?
এটা পরে 5000 টাকা, বহুত ওজন।
আচ্ছা আচ্ছা।
এটা এক্সট্রা গিয়ে বানাম বলে বানায় তারপর গিয়ে।
তো নিচে তো আপনার ওই যে ওইটা কি কি বলে,
এগুলো দিয়ে হ্যান্ড ওয়াশ, গিয়া ডিশ ওয়াশ 30 গিয়া 20 লিটারই।
ডিশওয়াশ, গ্যালন। এ তো অনেকগুলো গ্যালন আছে,
এগুলো একটা 3000 টাকা।
3000। আর এই প্যাকেটে কি?
এগুলো ফুলো টুলো ওয়াশ করে 700 টাকা করে এক পিস।
ও আচ্ছা, ওই যে হুম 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 প্যাকেটে আছে আর কি,
এগুলো 200 করে,
পেপার।
এগুলো 150 করে।
আর
এই বালতিগুলো 150 টাকা করে।
এই বালতি 150 করে।
150 করে পিস, নতুন নতুন একদম নিউ, 150 করে,
ডিশ পাম্প একদম নতুন, এটা কত?
1200 টাকা।
1200।
তারপর আছে
এই ছবিটা কত? এই ছবিটা
রুম স্পেস, এটা 2500 টাকা।
2500।
আর হোয়াইট বোর্ডগুলো 2000 করে,
হোয়াইট বোর্ড এগুলো 2000, ছোটটা 500।
ছোটোটা 500 টাকা। এটা এগুলোতে 200 টাকা করে।
রুম স্প্রে না?
এগুলো একটা 800 টাকা।
এটা কি?
ইয়ার হ্যান্ড ওয়াশের গিয়ার
ও আচ্ছা, হ্যান্ড ওয়াশ। আর এগুলো
এগুলো 700 করে। আর বই মাছ একটা 1000 টাকা।
400। আর এই প্যাকেটে কি?
এগুলো গিয়া গ্লুজগুলো জাপানি, এগুলো ফিনিশের জাপানি।
কি?
এই তো এক বক্স 1000, সুন্দর বক্স 1000।
ওয়াও, একদম কাঠের বক্সের মধ্যে।
হ্যাঁ, এরকম পাই দিবি টাকাগুলো।
সুন্দর তো জিনিসটা রাখা।
এগুলো এরকম বক্স হয়।
দুই বক্স আছে, মানে একটা বক্স 1000 টাকা পড়বে।
হ্যাঁ 1000 টাকা করে বক্স সহ।
হুম হুম।
তারপর এগুলো 150 টাকা করে পিস।
কত, 12টা মনে হয় আছে না? কয়টা করে আছে ভাই?
আছে ভালো 10-12 টাকা। এগুলো 150 টাকা পিস, 150 টাকা করে পিস।
আর এগুলো? হুম।
এগুলো একটা 2500 করে
দেখি আনেন।
লেভেন্ডার নিচে।
এটা হলো লেমিনেটিং মেশিন, কত?
হ্যাঁ 2500 এগুলো।
2500।
আর একটা 3000 বড় বড় সাইজ। এটাতে 3000 বড় একবারে 3000,
এটা কত? এটা 3000।
3000। হ্যাঁ।
আচ্ছা,
তারপর টিস্যুগুলো 1000 টাকা টিস্যুগুলো। তারপরে কাঠের এগুলো হলে অবস্থা আছে, এগুলো হলে 1000 করে। এগুলো পুরানা তো 1000 টাকা করে এগুলো।
1000।
আর এটা 2000 আবার এগুলো।
হুম হুম হুম।
এগুলো একটা হলে 700 টাকা করে, এগুলো পুরানা 700 করে পিস।
আর ওই যে
সিগারেট এক্সট্রা জাপানি, হ্যাঁ জাপানি
জাপানি অ্যাস্ট্রে, এটা একদম নতুন এসএসএ।
এসএসআর নতুন।
কত করে?
এগুলো একটা 800 করে।
800 করে। এই যে প্যাকেট সহ আছে। আবার ওই যে বক্স নাকি ভাইয়ের ওই যে পাশে দেখি,
এগুলো হ্যাঁ ডিশ ডিশ একটা 300 টাকা করে।
এগুলো বিভিন্ন কাজেও ব্যবহার করা যাবে। 300 টাকা করে নিতে পারবে। লক চাবি সহ আছে এই যে। আর কি
তারপর এই কিলেলগুলা 25 টাকা করে, 25 টাকা করে পিস।
খিলানি, দাঁত খিলানি 25 টাকা পিস, একটা একটা।
এক পিস 25 টাকা করে।
আচ্ছা,
একটা দিতে আগে 12 পিস, 12 পিসের দাম 25 টাকা করে লাগে।
হ্যাঁ। এগুলো কি? এগুলো কি জিনিস?
এগুলো এক জাতীয় গিয়া শীতকালে বলে ব্যবহার করে গরমের জন্য।
হ্যান্ড ওয়ার্মার এটা, তাদের হাত বেশি ঠান্ডা হয়ে যায়, হাতে পাঞ্চ করলে হাতটা গরম হয়ে যায়।
ও, যারা একটু বয়স্ক মানুষ আছে তারা নিতে পারবে এটা। হুম।
কি একা লই না লগি না লগি না।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।